4 দিন 3 রাত সাগরে ভাসার পরে শঙ্কাজনক অবস্থায় 10 জেলেকে উদ্ধার করা হয়েছে। পায়রা বন্দরে শেষ বয়া সংলগ্ন গভীর সাগর বক্ষ থেকে অপর ট্রলারে জেলেরা এদের উদ্ধার করেন। রাত 3টার পর থেকে উদ্ধার হওয়া জেলেদের কলাপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরা হচ্ছেন কলাপাড়ার মঞ্জুপাড়া গ্রামের রাজীব, রাহাত, ছোট বালিয়াতলী গ্রামের সাগর, হারুন, পশ্চিম মধুখালী গ্রামের সাগর হাওলাদার, মুসলিমপাড়া গ্রামের ইব্রাহিম হাওলাদার, বালিয়াতলী গ্রামের হাসান, তাহেরপুর গ্রামের হাসান, আমতলীর শাখারিয়ার রফিক মৃধা ও নোয়াখালীর হারুন। এর মধ্যে রাজীব, রফিক মৃধা ও রাহাতকে উন্নত চিকিৎসার জন্য বরিশালে শেবাচিম হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বাকি সাতজন কলাপাড়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্তমানে ওই ট্রলারে থাকা আরও বাকি পাঁচ জেলে নিখোঁজ রয়েছেন। এর মধ্যে চারজন মারা গেছেন বলে উদ্ধার হওয়া জেলে হারুন নিশ্চিত করেন। এসব পরিবার এখন শোকাবহ অবস্থা বিরাজ করছে। প্রাণে বেঁচে যাওয়া উদ্ধার হওয়া কলাপাড়া হাসপাতাল চিকিৎসাধীন জেলে হারুন বলেন, বুধবার সকালে সাগরকন্যা কোম্পানির ট্রলারে নিয়ে 15 জনে সাগরে মাছ ধরতে যায়। পায়রা শেষ বয়ার কাছে জাল ফেলেন এবং প্রায় 2000 ইলিশ পাওয়ার কথা জানায়। এমন সময় হঠাৎ করে পাহাড় সমান ঢেউ আসে, কয়েক সেকেন্ডের মধ্যে ট্রলারের পেছনে আঘাত করে। ট্রলারের পেছন ভেঙে চাপা পড়ে বাবুর্চি নিহত হয়। এরপর জালে পেঁচিয়ে একজন মারা যায়। 3 দিন পরে ক্লান্ত হয়ে আরও দুইজন মারা যায়। বাকি 11 জনের একজন ভেসে নিখোঁজ হয়ে গেছে। 10 জনকে সন্ধ্যার পরে বোটে করে উদ্ধার করা হয়। এরপর কলাপাড়া হাসপাতালে ভর্তি হয়। তিনজনের অবস্থা খারাপ থাকায় বরিশাল পাঠানো হয়েছে। মানুষগুলো দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন, তবে এদের চিকিৎসার যোগান দেওয়া প্রয়োজন। অনেকের নিউমোনিয়া ধরা পড়েছে। কলাপাড়া উপজেলার নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত ইয়াসিন সাদেক জানান, তিনি হাসপাতালে গিয়ে উদ্ধার হওয়া চিকিৎসাধীন থাকা জেলেদের খোঁজ খবর নিয়েছেন। নিখোঁজ ও নিহতদের ব্যাপারেও খোঁজ খবর রাখছেন।
মাছ ধরার কাছে বুধবার হয়েছে, শুক্রবার 10টার নাগাদ ফেরবার পথে আমাকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা ফেরবার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে, লগে লগে ওই এটা ওই কালাম পাশা এরম বাড়িতেছে, তুবানি হেরে উল্টে ফেলাইছে, উল্টে ফেলানে ওইখানে কিন্তু। আর ইদ্রিস জালের লাগে পেঁচাই করছে। এই দুইজন আর দুইজন মারছে 3 দিনের মাথায় ক্লান্তই। এই আর আমরা পুলুর দরিয়া আসলাম আটজন, আটজনের মধ্যে কিনা দুইজন গেছে, তো ছয়জন আইছি এক লাগে আর কি। আর এক দলে ওরা গেছিল, হেন আইছে তিনজন, আর এক দলে আইছে একজন।